উৎকর্ষ বাংলা থেকে ১০ লক্ষ পড়ুয়ার চাকরি হয়েছে। ছাত্র সপ্তাহের অনুষ্ঠানে যোগ দিয়ে এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরো বলেছেন, উৎকর্ষ বাংলার সঙ্গে ইন্ডাস্ট্রিকে জুড়ে দেওয়া হয়েছে। কোনো সংস্থা যদি লোক চায় তাহলে তারা উৎকর্ষ বাংলা থেকে নিতে পারে। ৪৭ লক্ষ ছেলেমেয়ে এখান থেকে ট্রেনিং পেয়েছে। তার মধ্যে ১০ লক্ষ ছেলেমেয়েদের চাকরি ইতিমধ্যেই হয়েছে। মুখ্যমন্ত্রীর কথায়, কলকাতাতে এখন অনেক বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, যেগুলি টপ অফ the টপের মধ্যে রয়েছে। মুখ্যমন্ত্রীর কথায়, পশ্চিমবঙ্গে এখন ৫০০টা আইটিআই, পলিটেকনিক তৈরি করা হয়েছে, যেখানে ট্রেনিং পর্যন্ত দেওয়া হয়। পাশাপাশি মুখ্যমন্ত্রীর কথায়, একাডেমিক বিষয়ে যদি কারুর পড়াশোনার ইচ্ছা না থাকে তাহলে তারা স্কিল ট্রেনিং নিয়ে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হতে পারে। কারণ রাজ্যে এখন ফ্যাশন ইউনিভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন রকমের বিষয় ইউনিভার্সিটি হয়েছে।
কারিগরি শিক্ষা মনে রাখবেন, আগে আমি পথ চলতে চলতে দেখতাম আমাদের দক্ষিণ কলকাতায় টালিগঞ্জে একটাই আইটিআই ছিল। আমরা কিন্তু এখন প্রায় ৫০০টা আইটিআই এবং পলিটেকনিক তৈরি করেছি এবং সেখানে স্টাইপেন্ড দেওয়া হয়, ট্রেনিং দেওয়া হয় এবং তাদের সাথে একটা উৎকর্ষ বাংলা করেছি। আমাদের পলিটেকনিক আইটিআই সাথে ইন্ডাস্ট্রিকে যোগ করে যারা যেটা ট্রেনিং নিচ্ছে, কোনো ইন্ডাস্ট্রি যদি লোক চায় সে ওখান থেকে নিতে পারে উৎকর্ষ বাংলা থেকে। উৎকর্ষ বাংলা থেকে ৪৭ লক্ষ আমাদের কারিগরি শিক্ষা ও ট্রেনিং পেয়েছে, তার মধ্যে ১০ লক্ষ ছেলে মেয়েদের চাকরি ইতিমধ্যেই হয়ে গেছে।
এদিকে ৯ লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ৩৫০ কোটি টাকা আর্থিক সহায়তা দেওয়া শুরু হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্সপোস্টে মুখ্যমন্ত্রী লিখেছেন, শস্য বীমা যোজনার পাওনা অর্থ থেকে যেন কৃষকদের বঞ্চিত হতে না হয় সেটা নিশ্চিত করতে হবে। জানিয়েছেন, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় সেই টাকা দেওয়া শুরু হয়েছে। চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে।